নমাজ না পড়লে গে আমার আল্লাহ দুনিয়া থেকে জাহান্নামের আগুন থেকে কেউ জান্নার ভিতরে যখন, এই জান্নার ভিতরে যখন আল্লাহ পাক আমাকে নেকি লিখতে লেগেছে, এমন নেকি লিখতে লেগেছে, এই লেখাগুলা আল্লাহর ফেরেশতারা কাছে আমার সোনার মালিকেরা, আমার সোনার বাপ ভাইরা, আপনাদের রেখে এমন দামনা ভাঙবে, ও দামনা তোমার ভেঙে যাবে গে, দামনা তোমার কখন ভাঙবে এটা কেউ জানি না গে, এটা কেউ জানি না, জানি না গা। আল্লাহ রে মালিকের ফেরেশতারা, আমার মালিকের ফেরেশতারা গা, আমি আল্লাহ তোমাদের কি জানিয়ে দিলাম। সোনার মালিকেরা, ভালো করে বোঝার চেষ্টা করুন। আজকের এই একদম নাই বলছে, বান্দারে, তুই গুনাহ লিখে যা, তুই গুনাহ লিখে যা। এমন গুনাহ লিখছে যে ওই গুনাহগার উম্মত, এই আমার উম্মতে মুহাম্মদকে আমরা আগে মহব্বত করিয়া, এ সোনার মালিকেরা, এই মহব্বতের মানুষ আজকের এই মাহফিলে গিয়ে, আজকের জলসার মজলিসে গিয়ে, আজকের এসেছি মাদ্রাসা গিয়ে, আল্লাহর নবীর মাদ্রাসা জলসার মাহফিলে গিয়ে, আমার সোনার মালিকেরা, আজকের মুসলমান। ও মুসলমানেরা, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আজকের মুসলমানদের একটা ঘটনা আমি বলে যাই। আগে থেকে নামাজ পড়া ধরো, নামাজ পড়া ধরো, নামাজ পড়ো, নামাজ পড়ো। নামাজ আল্লাহ পাকের হুকুম। এ সোনার মালিকেরা, নামাজ পড়ো বাপ, নামাজ না পড়লে গে আমার আল্লাহ দুনিয়া থেকে জাহান্নামের আগুন থেকে কেউ রেহাই পাবে না গাও।